না,
নমস্কার, আমার নাম দিবাকর। আমি ক্লাস সেভেন থেকে নিজে নিজে কবিতা লিখি। তা প্লিজ এই কবিতা যদি কেউ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তা কবিতার নাম হলো মা। তা আমার মা, পৃথিবীতে যত মা আছে সবাইকে ডেডিকেট করে এই কবিতাটা। যদি খারাপ লাগে গালাগালি করো।
এটা জোরে বলো।
যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তার মতো কেউ হয় না। কিন্তু এটা তো কলিযুগ। তা কলিযুগের আগের থেকে সব ছেলেমেয়েরা, কিছু ছেলেমেয়েরা যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে পায় আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পায়, তখন মাকে ভুলে যায়, অবজ্ঞার চোখে দেখে, ঘৃণার চোখে দেখে। তখন ভাবে বয়ফ্রেন্ড আছে গার্লফ্রেন্ড আছে, ধুর তার মা থেকে কি লাভ। কিন্তু বাট বাট সন্তান যতই খারাপ কাজ করুক না কেন, যতই ক্রিমিনাল হোক না কেন, এই মাই বলবে খোকা দুমুঠো দুটো ভাত খাবি, মা ছাড়া কেউ বলবে না। পৃথিবীর সব পাঁচ অক্ষর, চার অক্ষর, তিন অক্ষর, এমনকি মামাও দু অক্ষর, কিন্তু মার একটাই সেন্টেন্স, একটাই বাক্য, একটাই শব্দ, একটাই ওয়ার্ড, সেটা হচ্ছে মা, মা, মা। পৃথিবীর সবার ঋণ শোধ করা যায়, কিন্তু মা ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারবে না, এমনকি আমিও করতে পারবো না। একটা পাথরকে পেটে রাখতে পারি না, কত কষ্ট হয়, কত যন্ত্রণা হয়, কত পেনই হয়। আরে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে তার ছেলে মেয়েকে লালন পালন করে, তারপর তার ছেলে মেয়ে যদি অসৎ পথে চলে যায়, তখন মার মধ্যে কি দুঃখ, কি দুর্দশা হয়। হ্যাঁ, এটা আমরা ফিল বা অনুভব করতে পারবো যখন আমরা মা বাবা হবো তখন, তার আগে না। যদি কোথাও যাই একমাত্র মাই বলবে খোকা তুই কিছু খেয়েছিস, আদার্স কেউ বলবে না। মা যদি বৃদ্ধ হয়ে যায়, খোকার এক মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে লাগে, বলে খোকা তো লাগেনি তো, আরে খোকা তো লাগেনি তো, এটা হলো মা। আরে বউ গেলে অস্ত্র বউ পাওয়া যাবে, যেমন পরিণীতা চোপড়া, দীপিকা পাড়ুকোন, সোনাক্ষী সিনহা, কিন্তু মা গেলে একটা হিরের টুকরো মতো মা পাওয়া যাবে না। এবার কবিতায় ফিরে আসছি। মা আমার মা, তোমার হয় না তুলনা, এই দুনিয়ায় শুধুই তুমি, তুমি আমার মা। মায়ের অভাব পূরণ করে রেখেছ আমায় কত দূরে, এখন শুধু তুমি একা, পায় না গো তোমার দেখা। আমার মানে শুধুই তুমি, তোমার ছবি একা, মনটা আমার ভরা তরু, বুকটা আমার ফাঁকা। আর কিছুদিন পরে মাগো আসবো আমি ফিরে, কথা দিলাম তোমার মাগো, এ পাগল বাঙালি সাইকো চেটে না তোমার ছেড়ে। নমস্কার।